মেয়েটা কি করলো, চুলের ঝুঁটিতে আপনার বিষটাকে ভরে নিল। মেয়েটা ইমামে হাসানের বাড়ির আশেপাশে ঘোরাফেরা করে গো, বাড়ির আশেপাশে আপনার ঘোরাফেরা করছে। যে ইমামে হাসান ঘুমিয়ে গেলে আমি কোন জিনিসে বিষটাকে দিয়ে দেব। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, ওইদিকে ইমামে হাসানের বড় বিবি আবুল কাসেমের মা কি করলেন, ইমামে হাসানের ছোট বিবিকে বললেন, বাবারে আজকে আমি নবীর রওজাতে যাব, নবীর রওজাতে গিয়ে একটু আমার স্বামীর জন্য দোয়া করব। আমার স্বামীকে ওই ইয়াজিদ বাহিনীর লোকেরা বারবার বারবার, তবে এই আমি কাঁচা রাতে যাব না, আমি গভীর রাত্রে যাব। যদি মানবগণেরা দেখে নাই তাহলে বলবে ইমাম হাসানের বউ, ইমামে হাসানের বউরা এই রাত্রি বেলায় কোথায় যাচ্ছে? সবাই যখন ঘুমিয়ে যাবে তখন আমি গভীর রাত্রে নবীর রওজায় গিয়ে একটু দোয়া করব। ইমামে হাসানের বড় বিবি বললেন, ও ছোট বউ, এই দেখো আমার স্বামীর জন্য আমি কলসিতে পানি রাখলাম, কলসির মুখটাকে আমি বেঁধে দিলাম, কারণ আমাদের দুশমন অনেক রয়েছে রে বাবু। পানির মুখটাকে আপনার বেঁধে দিল। বেরাদার, ওইদিকে আপনার রাত্রি হয়ে গেছে। আবুল কাসেমের মা ওই গভীর রাত্রিতে আপনার যেন নবীর রওজাতে গিয়ে স্বামীর জন্য দোয়া করেন। ইমামে হাসান তিনার ছোট বিবির কাছে যেন আরাম করতেছিলেন, রাত্রি বেলায় আরাম করতে আসেন, বিবির কোলে মাথা দিয়ে একটু যেন আমার ইমামে হাসান আপনার রাত্রি বেলায় একটু যেন আরাম করতে লেগেছেন। তিনার বিবিরও যেন আপনার ঘুম চলে আসলো। মেয়েটা সুযোগ পেয়ে নিয়েছে যে ইমামে হাসান তো এখন রাত্রে বেলায় ঘুমিয়ে গেছে। বাড়ির মধ্যে মেয়েটা আপনার প্রবেশ করলো গো। বাড়ির মধ্যে যাওয়ার পর চিন্তা করছে, এই বিষ দিব তো দিব কিসে, সব জিনিস তো ঢাকা রয়েছে, এই বিষটা আমি দিব কিসে, এই কলসির মুখটা তো গামছার মধ্যে বাঁধা রয়েছে, যদি আমি খুলে দেই তাহলে বুঝতে পেরে নিবে হয়তো এই পানির মধ্যে কোনো জিনিস মিশানো রয়েছে। না না, কলসির বাঁধনটাকে আমি খুলবো না। ওই মেয়েটা কি করলো গো, বিষটাকে নেওয়ার পরে গামছাতে দিয়ে আপনার পিষতে আরম্ভ করলো, ঘষতে আরম্ভ করলো। মা বোনেরা, যেমন চালনে আপনার আটা চালে নিচে দিকে আপনার ঝরে ঝরে পড়ে যায়, মেয়েটা আপনার রূপগন্ধে জহর বিষ আপনার গামছার মধ্যে ঘষে ঘষে পানির মধ্যে আপনার গুঁড়ো গুঁড়ো বিষগুলা পড়ে গেল, হয়ে গেল। মেয়েটা বাইরে চলে আসলো। ওইদিকে আপনার ইমামে হাসানের ঘুম ভেঙে গেল, ঘুম ভেঙে গিয়েছে গো। ঘুম ভেঙে যাওয়ার পরে তিনার বিবিকে বলতে আসা, বিবি রে, আজকে রাত্রে বেলায় আমি একটা স্বপ্ন দেখেছি। বলে, স্বামী গো, আপনি কি স্বপ্ন দেখেছেন? তবে বলবো রে বিবি, আমাকে বড় পিপাসা লেগেছে, তুমি আমাকে পানি দাও। ইমামে হাসানের ছোট বিবি গ্লাস নিলেন, নেওয়ার পরে তিনি দেখতে আছেন কলসিতে পানি আছে। না না না, এই পানি আমি দেব না, এই পানি তো বাসি পানি, এই পানি আমি দেব না। ওই ছোট বিবি কি করলেন, বাড়ির বাইরে যেন বের হয়ে গেলেন আপনার পানি আনার জন্য। ওই দিকে ইমামে হাসানের বড় বিবি তিনি যেন আপনার নবীর রওজা থেকে দোয়া করে বাড়ি ফিরে আসলেন। আসার পরে বলতে আছেন, স্বামী গো, আমার ছোট বাবু কোথায় গিয়েছে? বলে পানি আনতে গিয়েছে, আমাকে বড় পিপাসা লেগেছে। বলে আমি পানি তো বাড়ির মধ্যে রেখে গেছি, কলসির মধ্যে ঢেকে রেখে দিয়েছে পানি। ইমামে হাসানের বড় বিবি কলসির বাঁধনটা দেখলেন ঠিক আছে কি না, দেখলেন কলসির বাঁধনটা আমি যেই রকম বেঁধে রেখেছিলাম সেই রকমই বাঁধা রয়েছে। কলসির বাঁধনটা খুলে দিয়ে ওই দিনার বড় বিবি এক গ্লাস পানি দিলেন গো। ইমামে হাসান পানি যেমনই পান করেছে, তিনার ভিতর জ্বলতে আরম্ভ করেছে, ভিতর জ্বলতে আরম্ভ করেছে। বলে বিবি রে, আমাকে কোন পানি পান করালি রে বিবি, আমার ভিতর জ্বলে গেল রে বিবি, আমার ভিতর জ্বলে গেল। বলে স্বামী গো, আমি পানি তো ভালো রেখেছিলাম, পানি তো আমি ঢেকে রেখেছিলাম। ওইদিকে তিনার ছোট বিবি তিনি পানি নিয়ে বাড়িতে চলে আসলেন। স্বামী গো, আপনার জন্য আমি পানি এনেছি। বলে আর আমি পানি পান করব না, আর পানি আমি পান করব না, আর আমার পানি পান করা হবে না রে বিবি। বিবি রে, মনে হচ্ছে আমার বমি হবে, কলেজা ফেটে গেল রে বিবি, আমি কোন পানি পান করলাম, মনে হচ্ছে আমার বমি হবে। সেলেপসিটা দাও রে বিবি। সেলেপসিটা দেওয়া হলো গো। সেলেপসি দেওয়ার পরে বমি করছে তো শুধু কলেজা কেটে কেটে বের হচ্ছে, কলেজা কেটে কেটে যেন বের হচ্ছে। ওইদিকে ইমামে হুসাইনকে আপনার খবর দেওয়া হলো। ইমামে হুসাইন আসলো, আসার পরে বলে, দাদা গো, কি হয়েছে আপনাকে, কি হয়েছে আপনাকে? বলে, আমি পানি পান করেছি রে ভাই, তো মনে হচ্ছে আমার ভিতর যেন জ্বলে গেল, আমার ভিতর থেকে যেন কলেজা কেটে কেটে বের হচ্ছে। ও ভাই, আমি রাত্রিবেলায় ঘুমিয়েছিলাম রে ভাই, রাত্রিবেলায় ঘুমিয়ে থাকার সময় আমি একটা স্বপ্ন দেখেছি রে ভাই। বলে, কি স্বপ্ন দেখেছো একটু দয়া করে বলো। বলে, আমি রাত্রিবেলায় ঘুমিয়েছিলাম, আমি স্বপ্নের মাধ্যমে দেখলাম এই চোখের কপালের নিচে, চোখের ওপরে এই কপালের মধ্যে দেখলাম কুল হুয়াল্লাহু আহাদ লেখা রয়েছে। ইমামে হুসাইন বলতে আছেন, ভাই রে, তুমি তো ভালো স্বপ্ন দেখেছো, তবে এই স্বপ্নের তাবিরটা জানতে হবে, স্বপ্নের মানেটা জানতে হবে, কার কাছে জানা যায়? ইমামে হাসানকে সঙ্গে করে নিয়ে আপনার সাইদ ইবনে মুসাইদের কাছে হাজির হয়ে গেলেন। যাওয়ার পরে বলতে আছেন, হুজুর গো, আমার ভাই আজকে রাত্রে বেলায় ঘুমিয়েছিল, স্বপ্নের মাধ্যমে দেখেছে এই কপালের মধ্যে কুল হুয়াল্লাহু আহাদ লেখা রয়েছে। সাইদ ইবনে মুসাইদ বলতে আছে, তোমার ভাই যদি কোনো কিছু খেতে চায় খাইয়ে দাও, কারোর সঙ্গে যদি কথা বলতে চায় কথা বলিয়ে নাও। বলে, কেন গো? বলে, যাদের এই কপালের মধ্যে কুল হুয়াল্লাহু আহাদ লেখা রয়েছে তারা আর বেশিক্ষণ বাঁচে না। ইমামে হুসাইন এই কথা শোনার পরে অঝোর নয়নে ক্রন্দন করতে আছে, ভাই রে, তুমি কোন স্বপ্ন দেখলে রে ভাই? বেরাদার ইমামে হাসানকে নিয়ে আপনার বাড়ির মধ্যে চলে আসলেন। আসার পরে যেন অঝোর নয়নে ক্রন্দন করতে আসেন। ইমামে হাসান বলতে আছে, ভাই রে, আর মনে হচ্ছে আমি বাঁচবো না, আর আমি বাঁচবো না। বিবিদেরকে ডাকা হলো, বিবিদের সঙ্গে কথাবার্তা বলে। আবুল কাসেমকে ডাকা হলো, বলে, বেটা রে, আমি দুনিয়া থেকে চলে যাব, আর বাঁচবো না রে বেটা। তবে শোনো রে বেটা, আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু তোমার চাচার সঙ্গে থাকিও। তোমার চাচা যদি কোনো বিপদে আপদে পড়ে যায়, তোমার চাচার সঙ্গে দিও। আমার নানা বলতেন, যার জগতে বাবা নাই, সে যদি চাচার সম্মান করে, সে বাবার সম্মান করলো। যার জগতে মা নাই, সে যদি খালার সম্মান করে, মায়ের সম্মান করা হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমামে হাসান ইমামে হুসাইনকে বলতে আছে, ভাই রে, আমি তো দুনিয়া থেকে চলে যাব, তবে ভাই আমার কবরটাকে নবীর পাশে বানিয়ে দিও। নবীর পাশে একটা জায়গা ফাঁকা আছে, ওই জায়গাতে আমার কবরটা বানিয়ে দিও। ইমামে হাসান অঝর নয়নে ক্রন্দন করতে আছে, ইমামে হুসাইন ভাইয়ের মহব্বতে তিনারা ক্রন্দন করতে আছেন, বিবি ছেলে যেন অঝর নয়নে ক্রন্দন করতে আছে। বেরাদার ইমামে হাসান বলেন, ও ভাই ইমামে হুসাইন, ওই নবীর রওজার পাশে যদি কবর বানাতে গিয়ে যদি শুকনো ঝগড়া হয়ে যায়, তবে আমার কবরটা ওই জায়গাতে বানায়ো না। আমার মা জননী মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে জান্নাতুল বাকিতে আমার কবরটা বানিয়ে দেওয়া। এইভাবে কথাবার্তা বলতে বলতে ইমামে হাসান আপনার যেন কলমায়ে তাইয়্যিবা পাঠ করতে আরম্ভ করে দিয়েছেন। ইমামে হাসান তিনি যেন কলমায়ে তাইয়্যিবা পাঠ করতে করতে শহীদ বরণ করলেন। বরণ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইমামে হাসান আপনার শহীদ বরণ করলেন গো। ইমামে হুসাইন তিনি যেন অঝর নয়নে ক্রন্দন করতে আছে, আমি একাই হয়ে গেলাম রে ভাই, আমি একাই হয়ে গেলাম। ইমামে হুসাইন বলতে আছেন, দা ভাই গো, তুমি তো শহীদ বরণ করলে, তুমি নানাকে দেখতে পাবে, মা জননীকে পাবে, নানিকে পাবে, আমি দুনিয়াতে একাই হয়ে গেলাম। ইমামে হুসাইন তিনি যেন নানি জানের কাছে চলে আসলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন, বলেন নানি গো, একটা খবর নিয়ে এসেছি। বলে কি খবর? বলে আমার ভাই ইমামে হাসান শহীদ বরণ করে গেছে। হযরত আয়েশা সিদ্দিকা তিনি যেন দোয়া করলেন। ইমামে হুসাইন বলতে আছেন, নানি গো, আমার ভাইয়ের কবরটা কোন জায়গাতে বানাবো? নবীর রওজার পাশে বানাবো না মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে বানাবো? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন যে আমার নানা জান বেশি ভালোবাসতেন ইমাম হাসান হুসাইনকে, নানা জান বেশি ইমাম হাসান হুসাইনকে ভালোবাসতেন। নবী আমার সিজদায় চলে গেতেন, ইমাম হাসান হুসাইন নবীর জিসিম মোবারক চেপে যেতেন, নবী আমার সিজদাকে লম্বা করে দিতেন, নবী আমার সিজদার হালাতে থাকতেন, ভিতর দিয়ে পার হয়ে যেতেন। নবী আমার ইমাম হাসান হোসাইনকে ভালোবাসতেন। হযরত আয়েশা সিদ্দিকা বলতে আছেন, তুমি তোমার নানার পাশে কবরটা বানিয়ে দিও। ওই জায়গা থেকে আপনার রাস্তা দিয়ে আসতে আসে, ইতিমধ্যে এক ব্যক্তির সঙ্গে দেখা হলো, বলে হুসাইন আপনি কোথায় গিয়েছিলেন? বলে আমার ভাই ইমামে হাসান শহীদ বরণ করেছে, আমার নানির কাছে গিয়েছিলাম, কবরটা কোন জায়গাতে বানালে ভালো হয়? বলে কোন জায়গাতে বানাবে বলো বলো। বলে আমার নানা জানের পাশে বানাবো। বলে না না, ওই জায়গাতে বানা হবে না। ইমামে হোসাইন বলতে আছে, কে গো, আমার নানার গোলাম হয়ে তুমি এত বড় কথা বলছো কে? ইতিমধ্যে বিচক্ষণ সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, ও হুসাইন, শুনুন শুনুন, আপনার ভাই ইমামে হাসান ইন্তেকালের পরে কি কিছু কথা বলেছিলেন? বলে হ্যাঁ বলেছিলেন যে শুকনো যদি ঝগড়া হয়ে যায় তবে ওই জায়গায় কবর বানায়ও না। বলে হ্যাঁ বলেছিল। তবে ইমামে হোসাইন শোনো শোনো, তোমার নানার পাশে যে জায়গাটা ফাঁকা আছে ওই জায়গাটায় কবর বানানো হবে না, ওই জায়গাটাতে কবর তিনারি বানা হবে। ঈসা আলাইহিস সালামের কবর ওই জায়গাতে বানানো হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। চতুর্থ হিসাবে আরাম করতে আছে বেরাদার। ইমামে হোসাইন কি করলেন? ইমামে হাসানের কবরটা কি মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ডান পাশে জান্নাতুল বাকিতে যেন দাফন করবেন। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া এবার জানাজা পড়তে নিয়ে গেলেন গো। জানাজা পড়তে আপনার নিয়ে যাওয়া হয়েছে। জানাজা পড়ার পরে এক ব্যক্তি বলতে আছে, হুসাইন, তোমরা যে বলো যে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তারা মুর্দা নয় জীবিত, তো কই তোমার ভাই কথা বলে? এই মুনাফিক চাল সব জায়গাতেই আছে। বলছে যে তোমার ভাই যদি জীবিত হলো তো কই কথা বলে না কেন? কথা বলার সঙ্গে সঙ্গে ইমামে হাসান খাট থেকে উঠে ওই মুনাফিকের গালে দুটো চড় লাগিয়ে দিয়েছে। বাপরে মারে বলে চিল্লাতে আছে। কি হলো? বলতে আছে যে ইমামে হাসান আমাকে মেরে দিয়েছে। বলছে, দেখা তো যায় না। যাকে ভূত ধরে সেই বুঝতে পারে যে ভূত। ব্রাদার মিল্লাত ইসলামিয়া বলতে আছে ইমামে হাসান খাট থেকে উঠে আমাকে মেরে দিল। ইমামে হুসাইন বলতে আছে তুমি বলতেছিলে যে তোমার ভাই জীবিত না মরা, আমার ভাই আজকে পরীক্ষা দিয়ে দিলে আমার ভাই জীবিত না মরা। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তেনাদেরকে মুর্দা বলিও না, বরং তিনারা জীবিত। জোরে বলুন সুবহানাল্লাহ। চোখের পলকে তুমি হতে পারো লাশ, আর চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। মহব্বতে চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ। আমার সঙ্গে বলতে হবে, একাই আমি পারবো না, আপনাদেরকে পড়তে হবে। দু একটা শের খালি বলার চেষ্টা করেন। চোখের পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। গান না বলে এই গজলগুলো মুখস্থ করে নেবে। কি? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি। ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘরে, রঙিন পোশাক খুলে হবে, রঙিন পোশাক খুলে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বরং চোখের পলকে তুমি তরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি, বলুন, নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। আরে রঙিন পোশাক খুলে হবে, রঙিন পোশাক খুলে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানাজায় শরীক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে, স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আল্লাহুম্মা সাল্লি।